যমুনা নদীর তীরে শুভ্র মার্বেলের এক স্বপ্নপুরী, যা শতাব্দীর পর শতাব্দী ধরে ভালোবাসার এক অমর কাব্য হয়ে দাঁড়িয়ে আছে, আগ্রার তাজমহল। এই সুরম্য সৌধ কেবল একটি স্থাপত্য নয়, এটি মুঘল সম্রাট শাহজাহান এবং তার প্রিয়তমা স্ত্রী মমতাজ মহলের গভীর ভালোবাসার এক জীবন্ত নিদর্শন। কিন্তু এই বিস্ময়কর ইমারতের পেছনে লুকিয়ে আছে এক দীর্ঘ, আবেগঘন এবং কখনও কখনও বেদনাদায়ক ইতিহাস। আজ আমরা সেই ইতিহাসের পড়তে পড়তে ডুব দেব। সময়টা সপ্তদশ শতক, মুঘল সাম্রাজ্যের তখন স্বর্ণযুগ। এক হাজার ছশো আটাশ সালে সিংহাসনে আরোহণ করেন শাহজাহান। তিনি কেবল একজন পরাক্রমশালী সম্রাটই ছিলেন না, ছিলেন শিল্প ও সাহিত্যের এক মহান পৃষ্ঠপোষক। কিন্তু তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ জুড়ে ছিলেন তার স্ত্রী আরজুমান্দ বানু বেগম, যিনি মমতাজ মহল নামেই পরিচিতি লাভ করেন। তাদের প্রেম ছিল কিংবদন্তি। মমতাজ ছিলেন শাহজাহানের ষোলতম স্ত্রী, কিন্তু তার হৃদয়ে তিনি ছিলেন একচ্ছত্র সম্রাজ্ঞী। মমতাজ মহল ছিলেন শাহজাহানের শুধু স্ত্রী নন, ছিলেন তার বিশ্বস্ত পরামর্শদাতা, তার সুখ দুঃখের সাথী। তাদের সম্পর্ক ছিল ভালোবাসা, বন্ধুত্ব এবং পারস্পরিক শ্রদ্ধায় পরিপূর্ণ। তেরো সন্তানের জননী মমতাজ শাহজাহানের সাথে সাম্রাজ্যের বিভিন্ন অভিযানেও সঙ্গী হতেন। তাদের প্রেম এতটাই গভীর ছিল যে তা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে। কিন্তু নিয়তির লিখন ছিল অন্যরকম। এক হাজার ছশো একত্রিশ সাল দাক্ষিণাত্যের বুরহানপুরে তখন চলছিল এক সামরিক অভিযান। মমতাজ মহল ছিলেন শাহজাহানের সাথে। সেখানেই চোদ্দতম সন্তান জন্ম দিতে গিয়ে তিনি অসুস্থ হয়ে পড়েন। দীর্ঘ যন্ত্রণা ভোগের পর মাত্র আটত্রিশ বছর বয়সে তিনি শাহজাহানকে শোকের সাগরে ভাসিয়ে ইহলোক ত্যাগ করেন। মমতাজের মৃত্যু শাহজাহানকে এতটাই বিচলিত করে তোলে যে তিনি প্রায় দুই বছর লোকচক্ষুর আড়ালে চলে যান। তার চুল দাড়ি পেকে যায়, চেহারা ফ্যাকাসে হয়ে যায়। এই সময়েই তিনি প্রতিজ্ঞা করেন, এমন এক সৌধ নির্মাণ করবেন যা পৃথিবীতে মমতাজের ভালোবাসাকে অমর করে রাখবে। এক এমন স্মৃতিসৌধ যা পৃথিবীর আর কোথাও দেখা যাবে না। শুরু হয় এক বিশাল কর্মযজ্ঞ। এক হাজার ছশো বত্রিশ সালে তাজমহলের নির্মাণ কাজ শুরু হয়। প্রায় বাইশ বছর ধরে চলে এই নির্মাণ কাজ, যেখানে তৎকালীন বিশ্বের সেরা স্থপতি, কারিগর এবং লক্ষ লক্ষ শ্রমিকের ঘাম আর পরিশ্রম মিশে আছে। প্রায় কুড়ি হাজার শ্রমিক দিনরাত কাজ করেছেন এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে। তাজমহল নির্মাণের জন্য সাদা মার্বেল পাথর আনা হয়েছিল রাজস্থানের মাকরানা থেকে। প্রায় এক হাজার হাতি ব্যবহার করা হয়েছিল এই বিশাল পাথরগুলো পরিবহনের জন্য। শুধু মার্বেলই নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আনা হয়েছিল আটাশ ধরনের মূল্যবান ও অর্ধমূল্যবান পাথর, যা তাজমহলের অলঙ্করণে ব্যবহৃত হয়েছে।
শ্রীলঙ্কা থেকে নীলা, তিব্বত থেকে ফিরোজা, ইয়েমেন থেকে গোমেদ, সব মিলিয়ে এক মহামূল্যবান শিল্পকর্ম। তাজমহলের স্থাপত্যশৈলী মুঘল, পারস্য এবং ইসলামিক স্থাপত্যের এক অনবদ্য মিশ্রণ। এর নকশা করেছেন উস্তাদ আহমেদ লাহোরি, যদিও আরও অনেক স্থপতি ও কারিগর এর নির্মাণে অবদান রেখেছেন। ভেতরের দেওয়ালে কোরআনের আয়াত খোদাই করা হয়েছে সুন্দর ক্যালিগ্রাফিতে। জ্যামিতিক নকশা, ফুলের মোটিফ এবং সূক্ষ্ম কারুকার্য দর্শকদের মুগ্ধ করে তোলে। এর চারপাশের বাগান চারবাগ শৈলীতে নির্মিত, যা পারস্যের ঐতিহ্যবাহী উদ্যানশৈলী। তাজমহলের প্রধান গম্বুজটি প্রায় ছাপ্পান্ন ফুট উঁচু এবং এর চারপাশে চারটি ছোট গম্বুজ রয়েছে। এর চারটি মিনার সামান্য বাইরের দিকে হেলে আছে, যাতে ভূমিকম্পের সময় সেগুলো মূল কাঠামোর উপর না পড়ে বাইরের দিকে হেলে যায়। এই বুদ্ধিমত্তা আজও প্রকৌশলীদের বিস্মিত করে। তাজমহলের সামনে থাকা জলাধারে এর প্রতিচ্ছবি এক অসাধারণ দৃশ্য তৈরি করে। তাজমহলের কেন্দ্রে রয়েছে মমতাজ মহলের সমাধি, আর তার পাশেই রয়েছে শাহজাহানের সমাধি। মজার ব্যাপার হল, প্রথমে শাহজাহানের জন্য অন্য একটি কালো তাজমহল তৈরির পরিকল্পনা ছিল বলে কথিত আছে, কিন্তু সেই স্বপ্ন পূরণ হয়নি। শেষ পর্যন্ত ভালোবাসার এই অমর সৌধেই তিনি তার প্রিয়তমার পাশে চিরনিদ্রায় শায়িত হন। তাজমহল কেবল একটি সমাধি নয়, এটি মুঘল স্থাপত্যের এক স্বর্ণোজ্জ্বল উদাহরণ। শাহজাহান তার জীবনের শেষ আট বছর আগ্রা ফোর্টে বন্দী ছিলেন। তার পুত্র আওরঙ্গজেব তাকে বন্দী করে রেখেছিলেন। বন্দী অবস্থায় তিনি নাকি আগ্রা ফোর্টের জানালা দিয়ে যমুনা নদীর ওপারে তার প্রিয়তমা মমতাজের সমাধি, অর্থাৎ তাজমহলের দিকে তাকিয়ে থাকতেন। এই দৃশ্য কল্পনা করলে সত্যিই মন বিষণ্ণ হয়ে ওঠে। তাজমহলের সৌন্দর্য ঋতুভেদে এবং দিনের বিভিন্ন সময়ে পরিবর্তিত হয়। ভোরের আলোয় এর স্নিগ্ধতা, দুপুরে সূর্যের ঝলমলে আভা, আর পূর্ণিমা রাতে এর মায়াবী রূপ, সবকিছুই যেন এক ভিন্ন গল্প বলে। এর সাদা মার্বেল সূর্যের আলোয় নানা রং ধারণ করে, যেন তাজমহল নিজেই এক জীবন্ত সত্তা। বর্তমানে তাজমহল বিশ্বের সপ্তম আশ্চর্যের অন্যতম। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এই ভালোবাসার সৌধ দেখতে আসেন। এটি ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক ঐতিহ্য এবং বিশ্ব দরবারে ভারতের এক প্রতীক হয়ে দাঁড়িয়েছে। এর রক্ষণাবেক্ষণের জন্য ভারত সরকার এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা কাজ করছে। তাজমহল শুধু এক বিস্ময়কর স্থাপত্য নয়, এটি ভালোবাসার, ত্যাগের এবং শোকের এক অসামান্য গাথা। এটি প্রমাণ করে যে মানুষের প্রেম কতটা শক্তিশালী হতে পারে, যা কালের গণ্ডি পেরিয়ে অমর হয়ে থাকে। শাহজাহান ও মমতাজের প্রেম কাহিনী তাজমহলের প্রতিটি পাথরে, প্রতিটি কারুকার্যে আজও অনুরণিত হয়। যখনই আপনি তাজমহলের দিকে তাকাবেন, মনে রাখবেন, এটি কেবল সাদা মার্বেলের একটি দালান নয়, এটি ইতিহাসের পাতায় লেখা এক অবিস্মরণীয় প্রেমকাহিনী, যা চিরকাল মানুষের হৃদয়ে বেঁচে থাকবে।